অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে আপনাদের স্বাগতম। দীর্ঘ বিরতির পর একটি চমৎকার গল্প দিয়ে আবার শুরু করছি। বিশ্ববিখ্যাত জাপানিজ রাইটার হারুকি মুরাকামির রচিত নরওয়েজিয়ান উড। গল্পটি অনুবাদ করেছেন কৌশিক জামান। ষাটের দশকের শেষ দিকের টোকিও। বিষণ্ণ আর গম্ভীর প্রকৃতির তরু বিশ্ববিদ্যালয়ের নাট্যকলার ছাত্র। ক্যাম্পাস জীবনের নিঃসঙ্গ একাকিত্বের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টায় ব্যস্ত। তার জীবনে এলো দুজন বিপরীতধর্মী নারী। একজন তার মৃত বন্ধুর প্রেমিকা, সুন্দরী কিন্তু মানসিক সমস্যায় আক্রান্ত। অন্যজন বন্ধুত্বপূর্ণ, প্রাণোচ্ছল আর স্বাধীন চেতা। কাকে বেছে নেবে সে? প্রেম সম্পর্কের জটিলতা, যৌনতা, বয়ঃসন্ধি, একাকিত্ব, প্রিয়জন হারানোর ব্যথা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন বর্তমান সময়ের অন্যতম সেরা লেখক হারুকি মুরাকামি। চলুন তবে গল্পটি শুরু করা যাক। And when I awoke, I was alone. This bird had flown. So I lit a fire. Isn't it good? Norwegian wood. ভারী মেঘের ভেতর দিয়ে বিশাল সেভেন থ্রি সেভেন প্লেনটা হামবুর্গ এয়ারপোর্টের দিকে যাচ্ছে। আমি তখন ভেতরে সিট বেল্ট বাঁধা অবস্থায় বসে আছি। নভেম্বরের শীতল বৃষ্টিতে চারপাশটা ভেজা সেঁতসেঁতে, সবকিছু কেমন যেন বিষণ্ণ। এয়ারপোর্টের বিল্ডিংয়ে উড়তে থাকা পতাকা, রেইনকোট পরা গ্রাউন্ড ক্রু, বিএমডব্লিউর বিলবোর্ড, আবার সেই জার্মানিতে। আমার বয়স তখন সাঁইত্রিশ। প্লেন যখন পুরোপুরি মাটিতে নেমে গেল, সিলিংয়ের স্পিকারগুলো থেকে মিষ্টি একটা সুর ভেসে আসলো, বিটলসের নরওয়েজিয়ান উডের একটি অর্কেস্ট্রা কাভার। এই মিউজিকটা আমি যতবারই শুনি প্রতিবারই কেঁপে উঠি। এবার যেন একটু বেশি ধাক্কা খেলাম। মাথার ভেতরটা যেন মনে হচ্ছিল দুভাগ হয়ে যাচ্ছে। সিটটাকে পেছনে বাঁকিয়ে তাই হাতের দিকে তাকিয়েছিলাম। একজন জার্মান স্টুয়ার্ডসের এসে জানতে চাইল আমার শরীর খারাপ লাগছে কিনা। না, আমি উত্তর দিলাম, একটু মাথাটা ধরেছে। Are you sure? Yes, I'm sure, thanks. সে হেসে চলে গেল। মিউজিক বদলে গেল বিলি জোয়ানের গানে। আমি সোজা হয়ে বসে প্লেনের জানালা দিয়ে বাইরে তাকালাম। উত্তর সাগরের উপরের মেঘগুলো ঘন হয়ে ভেসে যাচ্ছিল।
আমি ভাবছিলাম, এই জীবনে কত কি হারিয়েছি, কত সময় বয়ে গেছে, কত বন্ধু মারা গেছে কিংবা হারিয়ে গেছে, কত অনুভূতিই বা হারিয়ে গেছে যা হয়তো আমার কখনো ফিরে পাওয়া যাবে না। প্লেন গেটের কাছে পৌঁছলে যাত্রীরা সিট বেল্ট খুলে যার যার ব্যাগ নামাতে শুরু করল, আর আমি তখন মনে মনে ফিরে গিয়েছি সেই বিস্তীর্ণ ঘাসের মাঠে। ঘাসের অদ্ভুত গন্ধ, মুখে বাতাসের ঝাপটা, পাখির কলরব। উনিশশো উনসত্তরের হেমন্ত। আমার বয়স তখন বিশ হতে যাচ্ছে। সে স্টুয়ার্ডেস আবার দেখতে আসলো। পাশের সিটে বসে জিজ্ঞেস করলো সব ঠিক আছে কিনা। আমি ঠিক আছি, thanks, একটু হেসে বললাম তাকে। শুধু একটু মাথা ব্যথা। বুঝতে পারছি কি অবস্থা, সে বলল। এরকম আমারও মাঝে মধ্যে হয়। তারপর দাঁড়িয়ে মিষ্টি হেসে বলল, ঠিক আছে তাহলে, আপনার যাত্রা শুভ হোক, Good bye. Good bye. আঠারো বছর কোন দিক দিয়ে চলে গেছে, তারপরে সেই দিনের সেই ঘাসভূমির সবকিছু আমি এখনো স্পষ্ট মনে করতে পারি। বৃষ্টিতে গ্রীষ্মের ধুলোবালি ধুয়ে যাওয়ার পর পর্বতগুলো তখন গাঢ় সবুজে ঢেকেছিল। মাথা সমান লম্বা ঘাসগুলো দুলছিল অক্টোবরের মৃদু বাতাসে। মেঘহীন নীল আকাশে হঠাৎ হঠাৎ একটা করে বড় মেঘ এসে হাজির হতো। মাঝে মাঝে ঝাপটা বাতাস এসে ঘাসগুলোকে শুইয়ে দিত। তারপর ওর চুলের মধ্য দিয়ে বয়ে গিয়ে চুপটি করে দূরের বনে লুকিয়ে পড়ত। বনের ভেতরে ডালপালার ঘষাঘষি আর দূর থেকে ভেসে আসা কুকুরের ডাক একসাথে মিশে মনে হতো যেন অন্য কোনো দুনিয়া থেকে ভেসে আসা শব্দ। এছাড়া আর কোনো শব্দ আমাদের কানে আসেনি, আর কাউকে আমরা দেখতে পাইনি। শুধু দেখেছিলাম দুটি লাল রঙের পাখিকে ঘাসভূমি থেকে উড়ে বনের দিকে যেতে। আমরা আস্তে আস্তে হাঁটছিলাম, আর নাওকো আমাকে তার কোর কাহিনী বলছিল। স্মৃতি খুবই আজব জিনিস। যখন ওই জায়গায় ছিলাম তখন বলতে গেলে কোনো কিছুই মনোযোগ দিইনি। আমি ভাবতেও পারিনি অনেক দিন পর্যন্ত স্মৃতিতে রয়ে যাওয়ার মতো কিছু হবে। অন্তত এটা তো ভাবিনি যে আঠারো বছর পরেও সবকিছু এত পরিষ্কারভাবে আমার মনে থাকবে। ওই দিন চারপাশের দৃশ্য নিয়ে একদমই পাত্তা দিইনি। আমি ভাবছিলাম নিজেকে নিয়ে, আর ভাবছিলাম যে সুন্দরী মেয়েটা আমার পাশে হাঁটছে তাকে নিয়ে।
ভাবছিলাম আমাদের দুজনকে নিয়ে। সেই সময় জীবনের প্রতিটি দৃশ্য, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি বুমেরাং হয়ে ফিরে আসছিল আমার মনে। বাজে ব্যাপার হলো, আমি প্রেমে পড়েছিলাম, বিশাল সমস্যাযুক্ত প্রেম। চারপাশের দৃশ্য নিয়ে ভাবার সময় তখন আমার ছিল না। আর সেই জায়গায় কিনা এখন আমার স্মৃতিতে ভাসছে সেই বিস্তীর্ণ ঘাসভূমি, ঘাসের গন্ধ, ঠান্ডা বাতাস, দূরের পর্বতশৃঙ্গ, কুকুরের ডাক, একদম স্পষ্ট, এত স্পষ্ট যেন হাত দিয়ে ছুঁতে পারব। সবকিছু স্পষ্ট, অথচ কোনো মানুষ সেখানে নেই, নাওকো সেখানে নেই, আমিও সেখানে নেই, কেউ নেই। কিভাবে সম্ভব? তখন যেসব ব্যাপার গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, নাওকো, আমি, আমার পৃথিবী, কোথায় হারিয়ে গেল সব? সত্যি কথা হলো, নাওকোর চেহারাও আমি মনে করতে পারছি না, অন্তত পরিষ্কার নয়। আমার স্মৃতিতে স্পষ্ট শুধু সেদিনের প্রকৃতি, চারদিকের দৃশ্য। যদি সময় দেই তাহলে হয়তো নাওকোর চেহারা মনে করতে পারবো। আলাদা আলাদাভাবে ওর দেহের সব অংশ জোড়া দিয়ে নিতে হবে। ওর ছোট ছোট ঠান্ডা হাত, ঘন কালো মসৃণ চুল, গোলাকার নরম কান, নিচের দিকে ছোট্ট একটা তিল। শীতের জন্য উটের লোম দিয়ে তৈরি একটা কোট পরেছিল সে। প্রশ্ন করার সময় সোজা চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করত। গলার স্বর একটু কেঁপে কেঁপে যাচ্ছিল, যেন ঠান্ডা লেগেছিল বা পাহাড়ের উপর থেকে কথা বলছিল। আর তখনই তার চেহারাটা পুরোপুরি মনে পড়ত। আমরা পাশাপাশি হাঁটছিলাম বলে প্রথমে অন্য সব মনে পড়ত। সে আমার দিকে ঘুরে তাকিয়ে হেসে মাথা নাড়িয়ে কথা বলছিল, আর এমনভাবে তাকাতো যেন সরাসরি চোখের ভেতর কোথাও হারিয়ে গেছে। একটু সময় নিলেই মনে করতে পারি। আর এত বছর পর সময় লাগার পরিমাণটাও ধীরে ধীরে বেড়ে গেছে। আগে যেখানে পাঁচ সেকেন্ডে মনে করতে পারতাম, সেখানে দশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড থেকে এখন পুরো একটা মিনিট লেগে যায়। অনেকটা সূর্যাস্তের সময় ছায়া বাড়ার মতো। কোনোদিন হয়তো ছায়া বাড়তে বাড়তে পুরোটা ঢেকে ফেলবে। এর থেকে বাঁচার কোনো উপায় নেই।
স্মৃতি যেন আমি আর নাওকো যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে প্রতিনিয়ত দূরে সরে যাচ্ছে। এমনকি তখন আমার অবস্থান যেখানে ছিল সেখান থেকে আরও বেশি দূরে সরে গেছে। এখন আছে শুধুই চারপাশের দৃশ্য। অক্টোবরে ঘাসভূমির দৃশ্যই খালি সিনেমার মতো বারবার ফিরে আসে। যখনই ফিরে আসে তখনই যেন আমাকে ধাক্কা দিয়ে বলে, জাগো, বলে জাগো, আমি এখনও আছি, আমার কথা ভাবো, ভাবো কেন আমি এখনও আছি। আমি কোনো ব্যথা টের পাই না, শুধু মাথার ভেতর ভোঁতা একটা শব্দ। সেটাও হয়তো কোনো একদিন হারিয়ে যাবে। যদিও হামবুর্গ এয়ারপোর্টে ধাক্কার পরিমাণটা একটু বেশি ছিল, সেজন্য এই বইটা লিখতে বসেছি, চিন্তা করার জন্য, বোঝার জন্য। কিছু ভালোভাবে বুঝতে হলে আমাকে লিখতে হয়। আমার অভ্যাস এভাবে চিন্তা করা। নাওকো সেদিন কী নিয়ে কথা বলেছিল তা দিয়ে শুরু করা যাক। ঘাসের মাঠের মধ্যে একটা কুয়ো। এরকম একটা কুয়ো থাকতে পারে আমার কোনো ধারণা ছিল না। এটা ছিল সম্ভবত নাওকোর কোনো কল্পনা, যা কিনা খালি ওর মনেই থাকা সম্ভব। সেসব খারাপ দিনগুলিতে এরকম অনেক ব্যাপার স্যাপার ওর মাথায় ঘুরত। সে আমাকে কুয়োর বর্ণনা দিয়েছিল। তারপর থেকে আমি কুয়ো ছাড়া ঘাসভূমির দৃশ্য মন থেকে বের করতে পারিনি। যে কুয়ো আমি চোখেই দেখিনি, সেদিন থেকে তা আমার দেখা ঘাসভূমির একটা বড় অংশ হয়ে গিয়েছিল। এমনকি এক মিনিট ধরে স্রেফ সেই কুয়োর বর্ণনাই দিতে পারব। কুয়োর অবস্থান হলো ঘাসভূমির একদম শেষে, যেখান থেকে বন শুরু হয়েছে। ঘাসের ভেতর অদৃশ্য হয়ে থাকা একটা অন্ধকার গভীর গর্ত। বাইরে থেকে কিছু বোঝার উপায় নেই। কোনো বেড়া বা কিছু চিহ্ন তৈরি করা নেই। হাঁ করে থাকা একটা গর্ত। কুয়োর বাঁধানো পাথরগুলো বয়সের ভারে ধূসর হয়ে ফেটে গেছে। ফাটলগুলোতে সবুজ গিরগিটে বাস করে। চাইলে নিচু হয়ে কুয়োর দিকে উঁকি দিতে পারেন, কিন্তু কিছু দেখতে পাবেন না। কুয়োটা ভীষণ রকমের গভীর। এই গভীরতা গণনার অতীত, আর পৃথিবীর সব অন্ধকার একসাথে গিয়ে এর ভেতর জমেছে। এই কুয়োটা সত্যি অনেক গভীর, অনেক অনেক গভীর। সাবধানে একটা একটা করে শব্দ বাছাই করছিল নাওকো। সে মাঝে মধ্যে এভাবে কথা বলে, ধীরে সুস্থে একটা একটা করে শব্দ বাছাই করে। কিন্তু কেউ জানে না কুয়োটা কোথায়। আমি শুধু নিশ্চিন্তভাবে জানি কুয়োটা এখানেই কোথাও আছে।
টুইড জ্যাকেটের পকেটে নিজের হাত ঢুকিয়েও হেসে বলল, সত্যি বলছি কিন্তু। তাহলে তো খুবই বিপজ্জনক ব্যাপার। আমি বললাম, গভীর একটা কুয়ো, কিন্তু কেউ জানে না সেটা কোথায়। যে কোনো সময় তুমি সেটায় পড়ে যেতে পারো, বেশ, জীবন খতম, একদম শেষ, ফু ধপাত, খেল খতম। এরকম ঘটনা কিন্তু আসলেই হয়, হয়তো মাঝে মধ্যেই হয়, ধরো প্রতি দু তিন বছরে একবার হয়। কেউ একজন হঠাৎ উধাও হয়ে যায়, আর তাকে খুঁজে পাওয়া যায় না। তখন সবাই বলে, তাহলে নিশ্চয়ই মাঠের ওই কুয়োটাই পড়ে গেছে। মরার জন্য ঠিক সুখকর নয় ব্যাপারটা। আমি বললাম, অবশ্যই না, এরকম মৃত্যু খুবই ভয়াবহ মৃত্যু। নাওকো বলল, জ্যাকেট থেকে ঘাসের বীজ ছাড়তে ছাড়তে, পরে ঘাড় ভেঙে গেলে সবচেয়ে ভালো, কিন্তু যদি পা ভাঙে কিচ্ছু করার নেই। যত জোরেই চিৎকার করো না কেন কেউ শুনতে পাবে না, আর তুমি আশাও করতে পারছো না কেউ তোমাকে খুঁজে পাবে। সেই সাথে যাবতীয় পোকামাকড় তোমার গায়ে কিলবিল করবে। তোমার আগে যারা সেখানে মারা গিয়েছিল তাদের হাড্ডিগুড্ডি আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। চারপাশে কঠিন অন্ধকার আর ভেজা স্যাঁতসেঁতে পরিবেশ। এরকম একটা জায়গায় তুমি আস্তে আস্তে একটু একটু করে মরে যাবে। ইয়াক, চিন্তা করে আমার গা গুলিয়ে উঠছে। আমি বললাম, কারো একজনের উচিত কুয়োটা খুঁজে বের করে চারপাশে দেয়াল তুলে দেয়া। কিন্তু কেউ কুয়োটা খুঁজে পেল না। তাই সাবধানে থেকো, আর ভুলেও রাস্তা থেকে সরে যেও না। ঠিক আছে, চিন্তা করো না। নাওকো জ্যাকেটের পকেট থেকে তার বাম হাত বের করে আমার হাত ধরল। চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। তুমি মাঝরাতে এখানে দৌড়াদৌড়ি করতে পারো, কই পড়বে না। আর যতক্ষণ আমি তোমার সাথে আছি আমিও পড়ব না। সত্যি পড়বে না তো? কখনো না। কিন্তু আমরা নিশ্চিত হব কি করে? আমি জানি। কিছুক্ষণ চুপ থেকে হাতটা আরো শক্ত করে ধরে বলল সে, আমি এসব ব্যাপারে নিশ্চিত জানি। যুক্তি দিয়ে বোঝানো মুশকিল, কিন্তু আমি মনে মনে টের পাই। যেমন ধরো, আমি যখন এরকম তোমার কাছাকাছি থাকি তখন একটুও ভয় পাই না। তখন কোনো অশুভ কিছু আমাকে স্পর্শ করতে পারে না।
তাহলে তো হলোই। আমি বললাম, তোমাকে যা করতে হবে সেটা হলো সবসময় আমার সাথে থাকা। সত্যি? সত্যি। নাওকো থামল। ওর দেখা দেখে আমিও। সে তার দুই হাত আমার কাঁধে রাখল, আমার চোখে চোখ রাখল। ওর চোখের গভীরে এক অদ্ভুত গাঢ় ঘূর্ণিপাক। সুন্দর সেই চোখগুলো যেন অনেকক্ষণ আমার ভেতরটা দেখল। তারপর সোজা হয়ে আমার গালের সাথে গাল রাখল। চমৎকার উষ্ণ একটা অনুভূতি। আমার হৃদস্পন্দন কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। Thank you, বলল সে। My pleasure, বললাম তাকে। তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম, কিন্তু এটা আসলে সম্ভব না। মলিন হাসির সাথে সে বলল, সম্ভব না মানে? কেন সম্ভব না? কারণ ব্যাপারটা ঠিক হবে না, খুব বাজে হবে। আর কথা শেষ না করে নাওকো আবার হাঁটতে শুরু করল। আমি বুঝতে পারছিলাম যাবতীয় নানা রকমের চিন্তা ওর মাথায় ঘুরছে, তাই কথা না বাড়িয়ে ওর সাথে হাঁটতে লাগলাম। ব্যাপারটা একদম ঠিক হবে না, তোমার জন্যও না, আমার জন্যও না। অনেকক্ষণ পর ও বলল, ঠিক হবে না কি করে বুঝলে? আস্তে করে জিজ্ঞেস করলাম তাকে। কেন বুঝতে পারছো না? একজন মানুষের পক্ষে আরেকজন মানুষকে সারাক্ষণ দেখে রাখা সম্ভব না। ধরো আমরা বিয়ে করলাম, তোমাকে দিনের বেলা কাজে যেতে হবে, তুমি তখন না থাকলে আমার দেখাশোনা কে করবে? তারপর ধরো তুমি বিজনেস ট্রিপে বাইরে গেলে তখন আমার দেখাশোনা কে করবে? আমি তো সারা জীবন আঠার মতো তোমার সাথে লেগে থাকতে পারবো না, তাই না? কীরকম সম্পর্ক হবে সেটা? আজকে হোক কালকে হোক তুমি আমার উপর বিরক্ত হয়ে যাবে। মনে হবে আমি কি করছি এই জীবনে, সারাক্ষণ এই মেয়ের দেখাশোনা করা লাগছে। আমি তা গ্রহণ করতে পারবো না। এভাবে আমার সমস্যার কোনো সমাধান হবে না। কিন্তু তোমার সমস্যা তো সারা জীবন থাকবে না। ওর পিঠে হাত রেখে বললাম, একদিন না একদিন সমস্যার তো শেষ হবেই। আর যখন শেষ হবে তখন না হয় আমরা ভাবব কি করা যায়। বলা যায় না, হয়তো তুমিই উল্টো আমাকে সাহায্য করলে। আমরা তো আর হিসেব করে জীবন চালাচ্ছি না। আমাকে যদি তোমার প্রয়োজন হয় আমাকে ব্যবহার করো। এত কঠিন হচ্ছ কেন? রিল্যাক্স, সব ঠিক হয়ে যাবে। তুমি বেশি চিন্তা করো আর খালি খারাপ ব্যাপার স্যাপার চিন্তা করো। হালকাভাবে নাও, সব হালকা লাগবে।
তুমি এটা কিভাবে বলতে পারলে? ওর গলার স্বর অন্যরকম শোনাল। আমি বুঝতে পারলাম সম্ভবত এমন কিছু বলে ফেলেছি যা বলা ঠিক হয়নি। বলো, কি করে এসব বললে আমাকে? মাটির দিকে চোখ রেখে নাওকো জিজ্ঞেস করল। তুমি এমন কিছু বলনি যা আমি নিজে জানি না। রিল্যাক্স, হালকাভাবে নাও, সব হালকা লাগবে। এসব আমাকে বলার মানে কি? আমি যদি এখন সব ছেড়ে দেই আমি ভেঙে পড়ব। আমি সবসময় এভাবেই পারও করে এসেছি। এটাই জীবনের একমাত্র পথ যেটা আমি জানি। যদি এক মুহূর্তের জন্য রিল্যাক্স করি আমি আর আগের পথ ফিরতে পারবো না, একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাব। এই সহজ ব্যাপারটা তুমি বুঝতে পারছো না, অথচ আমার দেখাশোনা করতে চাইছো কি মনে করে? আমি কোনো কথা বললাম না। আমি দিশেহারা হয়ে গেছি, সত্যি অনেক দিশেহারা আমি। তুমি যা ভাবছ আমার সমস্যা তার চেয়ে অনেক গভীর, গভীর এবং অন্ধকার। আচ্ছা আমাকে বলো, তুমি কিভাবে সেদিন আমার সাথে বিছানায় গিয়েছিলে? কি করে পারলে এমন করতে? কেন একা ছেড়ে দিলে না আমাকে? পাইন বনের মধ্য দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। ভীতিকর রকমের নিস্তব্ধতা। পথের উপর পড়েছিল গ্রীষ্মের শেষে মরে শুকনো হয়ে যাওয়া পোকামাকড়। সেগুলো আমাদের জুতোর নিচে পড়ে মচমচ শব্দ করছিল। যেন কিছু একটা খুঁজছি এরকম একটা ভাব নিয়ে আমি আর নাওকো বনের দিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আমি দুঃখিত। আমার হাত জড়িয়ে ধরে নাওকো বলল, তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি কি বলেছি তা নিয়ে কষ্ট পেও না। সত্যি আমি দুঃখিত। আমি আসলে নিজের উপর রেগে গিয়েছিলাম। আমার মনে হয় আমি তোমাকে এখনো বুঝে উঠতে পারিনি, বললাম তাকে। আমি এত স্মার্ট নই, কোনো কিছু বুঝতে আমার কিছুটা সময় লাগে, কিন্তু যদি যথেষ্ট সময় পাই তোমাকে আমি ঠিকই বুঝতে পারব। দুনিয়ার যে কারো থেকে ভালোভাবে বুঝতে পারব। আমরা থেমে গিয়ে স্তব্ধ বনের ভেতর কান পাতলাম। পাইনের ফল আর পোকামাকড়ের মৃতদেহাবশেষ পায়ের নিচে পিষে ফেলে উপরের দিকে তাকালাম। পাইনের ডালপালার ভেতর দিয়ে আকাশ দেখা যাচ্ছিল। জ্যাকেটের পকেটে হাত ঢুকিয়ে কিছু একটা ভাবছিল নাওকো। তার দৃষ্টিতে ছিল শূন্যতা। আমাকে বলো তো তরু, সে বলল, তুমি কি আমাকে ভালোবাসো?
তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, বললাম তাকে। তুমি আমার দুটো কথা রাখবে? তিনটেও রাখতে পারবো ম্যাডাম। নাওকো হেসে মাথা নাড়ল। না, দুটোই যথেষ্ট। একটা হলো তোমার জন্য। তুমি জানো তুমি আমাকে দেখতে এসেছো, সেজন্য আমি কতটা কৃতজ্ঞ, প্রচণ্ড খুশি হয়েছি। আমি জানি এই ব্যাপারটা আমাকে আরও কিছুদিন রক্ষা করবে। হয়তো উপরে প্রকাশ করছি না, কিন্তু সত্যি। আমি তোমাকে আবার দেখতে আসব, আমি বললাম। অন্য কথাটা কি? আমি চাই তুমি আমাকে সারা জীবন মনে রাখবে। তোমার কি মনে থাকবে আমি একসময় ছিলাম, তোমার পাশে একদিন এভাবে দাঁড়িয়েছিলাম? সব সময়, আমি বললাম, সারা জীবন মনে থাকবে আমার। আর কিছু না বলে এগিয়ে গেল সে। ডালপালার ফাঁক দিয়ে আসা হেমন্তের আলো তার জ্যাকেটের উপর খেলতে লাগল। কোথাও একটা কুকুর ডাকল। আগের চেয়ে অনেক কাছ থেকে কুকুরটা ডাকছে। নাওকো একটা ছোট টিলার উপরে উঠে পাইনের ডাল এড়িয়ে ঢাল দিয়ে নেমে গেল। আমি তখন তিন চার কদম পেছনে। তাড়াতাড়ি ফিরে এসো, পিছন থেকে ডাকলাম তাকে। কুয়োটা এদিকে কোথাও থাকতে পারে। নাওকো এসে হাসি মুখে আমার হাত জড়িয়ে ধরল। বাকি পথ আমরা পাশাপাশি হেঁটে গেলাম। তুমি সত্যি কথা দিচ্ছ আমাকে কখনো ভুলবে না? ফিক করে হেসে বলল সে। আমি তোমাকে কখনো ভুলব না, কখনো ভুলতে পারবো না। তারপরে আমার স্মৃতি এখন অনেক ঝাপসা হয়ে গেছে। অনেক কিছুই হয়তো একদম ভুলে গেছি। স্মৃতি থেকে লিখতে গিয়ে ভয় ভয় লিখছি। গুরুত্বপূর্ণ কিছু কি ছিল যা একদম ভুলে গেছি, নাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো ধীরে ধীরে বদলে গিয়ে আমার ভেতরে একতাল কাদায় পরিণত হচ্ছে? যা হোক না কেন, এভাবেই আমাকে কাজ করে যেতে হবে। দুর্বল, মলিন, হারিয়ে যেতে বসা স্মৃতিগুলো বুক থেকে বের করে কোনোভাবে লিখে ফেলতে হবে। রাখতে হবে নাওকোর কাছে দেয়া প্রতিজ্ঞা।
আগে যখন স্মৃতি পরিষ্কার ছিল, অনেকবার ভেবেছি নাওকোকে নিয়ে লিখব, কিন্তু একটা লাইনও বের করতে পারিনি। আমি বুঝতে পারছিলাম যদি একটা লাইন কোনোভাবে লিখে ফেলতে পারি তাহলে বাকি পুরোটাই ঝরঝর করে বেরিয়ে আসবে, কিন্তু সম্ভব হয়নি। সবকিছু এত স্পষ্ট ছিল যে আমি বুঝে উঠতে পারছিলাম না কিভাবে শুরু করব। যেই মানচিত্র সবকিছু বেশি বেশি দেখায় সেটা কখনো কখনো অপ্রয়োজনীয় হয়ে পড়ে। এখন মনে হচ্ছে আসলে এত নিখুঁত করে কোনো কিছু শুরু করার দরকার নেই। নাওকোর স্মৃতি আমার ভেতর যতই অস্পষ্ট হয়ে আসছে ততই যেন আমি ওকে ভালোভাবে বুঝতে পারছিলাম। বুঝতে পারছি কেন সে তাকে ভুলে যেতে না বলেছিল। নাওকো নিজেও জানত কারণটা। সে জানত তার স্মৃতি একদিন ঠিকই মলিন হয়ে যাবে। সেজন্যই চেয়েছিল আমি যেন তাকে না ভুলে যাই। কিন্তু যে উপলব্ধিটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে সেটা হলো সে আমাকে কখনো ভালোবাসেনি।
শুনছিলেন নরওয়েজিয়ান উড গল্পটির প্রথম পর্ব। পরবর্তী পর্বগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।